আমাদের এখানে এই উদাহরণটা করতে হলে আমাদের সমানুপাতের ধর্ম যেগুলো আমরা শিখেছি সেই ধর্মের ব্যবহার করে দেখাতে হবে যে x equals to four a b divide by a plus b হলে আমাদের দেখাতে হবে যে x plus two a divide by x minus two a plus x plus two b divide by x minus two b equals to two a, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমাদের একটা ধর্ম আছে যোজন বিয়োজনের ধর্ম। এখন দেখো এক্স আছে এখানে, এখানে যদি আমরা এই অংশটুকু যদি আমরা খেয়াল করি, এই অংশটুকু যদি খেয়াল করি তাহলে এক্স প্লাস টু এ, তো এক্স মাইনাস টু এ, তার মানে একটা টু এ উপরে যোগ করা হয়েছে, টু এ নিচে বিয়োগ করা হয়েছে, তার মানে যোজন বিয়োজন করা হয়েছে। এই জন্য আমরা যখন দেওয়া আছে x equals to four a b divide by a plus b, তো এটাকে আমরা টু এ দ্বারা উভয় পক্ষকে ভাগ করব, কারণ আমরা জানি কোনো ভগ্নাংশকে একই জিনিস দ্বারা ভাগ করলে মানের পরিবর্তন হয় না, কারণ আমরা টু এটা আমাদের দরকার যেটাকে যোজন বিয়োজন করে এই অংশটুকু নিয়ে আসতে পারবো। Equals to four a b divided by two a into a plus b, তার মানে হচ্ছে x divided by two a equals to এখানে টু এ এ কাটা যাবে টু ফোর টু, তার মানে এখানে যাচ্ছে two b divided by a plus b. আমরা এই অংশটুকু বানানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখি যদি যোজন বিয়োজন করি তাহলে হচ্ছে x plus two a divided by x minus two a is equal to two b plus a plus b divided by two b plus plus হবে না মাইনাস হবে, মাইনাস এ মাইনাস বি, কারণ প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। তার মানে আমরা পেয়ে যাচ্ছি x plus two a divided by x minus two a equals to এটা three b plus a divided by b minus a, এখানে টু বির থেকে একটা বি চলে গেলে বি মাইনাস এ, এখানে আমরা সমীকরণ এক ধরলাম। তো আবার আমরা এই অংশটুকু বের করব। এই অংশটুকু বের করতে হলে দেখো এখানে x plus two b x minus two b, তার মানে যোজন বিয়োজন করা হয়েছে টু বিকে। তো আমরা যদি দেওয়া আছে x equals to four a b, আবার লিখি এ প্লাস বি, এটাকে যদি উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ করি, x divided by two b equals to four a b divided by two b into a plus b, তো এটাকে আমরা লিখতে পারি x divided by two b equals to b b কেটে যাবে, এটা এটা টু থাকবে, তার মানে হচ্ছে two a divided by Divide by A plus B. এখন একইভাবে যোজন বিয়োজনের ধর্ম ব্যবহার করে X plus two B divided by X minus two B, two বিকে যোজন বিয়োজন করা হয়েছে এক্স বাই টু বিকে, উভয় পক্ষকে করতে হবে টু এ যোজন করি plus A plus B divided by two A minus A minus B. তো এখান থেকে আমরা পেলাম X plus two B divided by X minus two B equals to three A plus B divided by A minus B. এটা সমীকরণ দুই। এখন দেখো আমাদের এখানে যেটা দেওয়া আছে এটা সমান সমান পেয়ে গেছে, এটা সমান সমান পেয়ে গেছে। এখন এই দুইটাকে যদি যোগ করে দিই তাহলে দেখবো আমরা টু হয় কিনা, যদি হয় তাহলেই প্রমাণিত হবে। তো ওয়ান এবং টুকে সমীকরণ এক এবং দুইটাকে যোগ করে যোগ করে দেই যদি, তাহলে হচ্ছে X plus two A divided by X minus two A plus, বা অন্যভাবে বলতে পারি এটার ডান পক্ষকে যদি আমি বাম পক্ষকে যদি নিয়ে নিই এই অংশটুকু, এটার মান যদি বসাই দিই আমরা তাহলে কি হয় সেটা আমরা বের করে ফেলবো। X plus two B divided by X minus two B is equal to এটা প্লাস এটা, তার মানে three B plus A divided by B minus A plus three A plus B divided by A minus B. তো এটাকে যদি আমরা এখন লসাগু করি, লসাগু করলে হচ্ছে থ্রি এ এবং বি এর সাথে গুণন হবে। তো এটাকে আমরা নিয়ে যেতে পারি, এখন এটাকে আমরা লিখতে পারি three B three B plus A divide by B minus A minus three A plus B divide by B minus A, কারণ বিটাকে যদি আগে নিয়ে আসি সেই মাইনাস আর প্লাসে মাইনাস হয়ে যাচ্ছে, এবং এটা ঘুরাই দিলাম বি মাইনাস এ লিখলাম, এ মাইনাস বির পরিবর্তে বি মাইনাস এ। তো এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসতেছে সমান সমান বি মাইনাস এ, কারণ দুইটা একই জিনিস, three B plus A minus three A minus B is equal to three B থ্রি বি মাইনাস, এখান থেকে আসতেছে থ্রি বি মাইনাস বি মানে হচ্ছে টু বি, টু বি, এটা হবে three B minus B two B three A R minus three A R plus এ হচ্ছে minus two A divide by B minus A is equal to two যদি কমন নেই B minus A divide by B minus A, এটা এটা কেটে গেল, তার মানে হচ্ছে রয়ে গেল শুধু টু। তো আমাদের যেটা হলো আনসার রয়ে গেল টু, আর এখানে দেওয়া আছে আমাদের এটা সমান সমান টু, তার মানে এটা প্রমাণ হলো যে X plus two A divide by X minus two A plus X plus two B X minus two B equals to two. তো এইভাবে আমাদের অঙ্কগুলো প্রমাণ করতে হবে।